GM.
GM?
বাড়িওয়ালা হইছো, এত ফকির বাড়িওয়ালাকে? হ্যাঁ,
একটা মেয়ে একটা সমস্যা পড়ছে, আপনি হাসছেন? হ্যাঁ, এটা আমার family crisis.
ওর নতুন একটা চাকরি হয়েছে।
হ্যাঁ,
আমি না বেকার না, বুঝছেন, আমি অনলাইন বিজনেস করি।
কি কিসের গল্প?
ভূতের গল্প। And wish you all success.
Thank you.
যাও।
দাদু কি পড়তেছো?
এই যে বাবা বসে আছি তো, একটা গল্পের বই পড়ছিলাম।
ও আচ্ছা,
বলো, কিছু বলবে?
না, এই যে এভাবেই আসলাম।
পড়ে আসলে? হাতে কি?
পড়তে ইচ্ছা করতেছে না। ওই যে চকলেট।
কে দিল?
ওই যে সকালে স্কুলে যাওয়ার সময় চাচু কিনে দিয়েছিল। আমি খাইনি, তোমার সাথে একসাথে খাবো আমরা দুজন, এটার জন্য।
ওরে আমার সোনামণি রে বাবা, আমি তো চকলেট খেতে পারবো না, আমার তো ডায়াবেটিস, তুমি জানো না। দাও খুলে তুমি খাও। হুম, এই লজেন্স, আমরা একে লজেন্স বলতাম।
হ্যাঁ,
আর আর কি বলতাম জানো?
কি?
লেবেনচুস। আমরা যখন ছোট ছিলাম লজেন্স বলতে পারতাম না, বলতাম লেবেনচুস।
লেভেন, মানে ওই যে লজেন্সটাকে না?
চুষে চুষে খাই যে। সোনাটা বাচ্চা।
আচ্ছা দাদু, তোমার কি কিছু লাগবে?
আমার এক গ্লাস পানি দাও, ওষুধ খাবো।
ঠিক আছে, নিয়ে আসছি।
খাবো। হ্যাঁ যাও,
এই যে নাও।
পরে খাবো।
আচ্ছা দাদু, তাহলে তুমি যে পড়তেছিলে পড়ো, আমি যাই।
হ্যাঁ তুমি গিয়ে একটু পড়তে বসো।
ঠিক আছে।
ঘুমাচ্ছিস নাকি? ভালো, ঘুমানো বেলা করে ঘুমানো স্বাস্থ্যের জন্য ভালো। ঘুমা ঘুমা। আমার তো সকাল সকাল উঠতে হয় তুলির স্কুলে আনতে যেতে, তুই তার আগে ঘুমাইতে পারো, এই ডিউটি করা লাগে না। 30 টাকা রাখছে ব্যাগে মাত্র, ফোন টাকা হলো। ঘুমাচ্ছিস না? হ্যাঁ ঘুমা। ইস, তোর মতো যদি ঘুমাইতে পারতাম আরাম করে, উঠবই না। গান গাইতাম, ঘুমা ভালো করে ঘুমা ঘুমা ভালো করে ঘুমা। কিন্তু ওই যে রাখছিস পাচ্ছি না কেন? ঘুমাইস ভালো করে ঘুমাইস। স্বপ্ন টপ্ন দেখলেও স্বপ্ন যেন না থামে, সেটাই চাই।
এই তুমি আমার ঘরে কি করতেছো?
হ্যাঁ কি এই যে দেখতে দেখতে আসলাম যে তোর রুমটা পরিপাটি করে গোছানো আছে নাকি, সব ঠিকঠাক আছে নাকি।
তুমি আমার ঘরে কি করতেছো?
মাপল।
তুমি আমার ব্যাগের থেকে টাকা চুরি করতে আসছো না? আমি শিওর তো, আমি চিনি তো তোমারে।
আশ্চর্য, তোর ব্যাগের টাকা থাকলে না আমি সেই ব্যাগের টাকা চুরি করবো।
তুমি কেমন জানো আমার ব্যাগে টাকা নেই? তো চেক করলে বোঝা যাবে।
একটু অবজারভেশন করতে গেছিলাম, দেখলাম 3টা মরা 10 টাকার নোট প্যান প্যানা পড়ে রয়েছে, 30 টাকা খুচরা।
মোটেও না, আমার ব্যাগে 330 টাকা ছিল, এখন খালি 30 টাকা আছে।
300 টাকা তো নাই, 30 টাকাই ছিল।
তুমি আমার 300 টাকা নিছো, আমার টাকা দাও। মানে তুমি আমার টাকা দাও, দিবা না?
আর চাওয়া পারিস যা, টাকা তো থাকলে না তা দিব। আরে আরে চুপ কর, আরে তুই চুপ কর, মুখ বন্ধ কর, যা।
আম্মা আমার টাকা আবার চুরি করছে। 100 টাকা দিলা কেন?
দিলাম ভাই হিসাবে, বোনের প্রতি একটা দায়িত্ব আছে না, তুই চা নাস্তা খাইস তো টাকাটা দিলাম, আমার প্রফিটের টাকা, অর্গানিক ফুডের অর্গানিক টাকা।
হ্যাঁ, আমার কাছে আসলে টাকা ছিল না, 30 টাকাই আছে।
আমিও জানতাম তোর কাছে টাকা ছিল না।
তোর কাছ থেকে টাকা মারছে।
আমিও জানতাম তো, দিলাম। তো ভাই না, আমি দিতে পারি না, আশ্চর্য। মাঝে মাঝে তো কন্ট্রিবিউট করাই লাগে, বড় মানুষরাই তো কন্ট্রিবিউট করবে, আমি করলাম।
তুমি কিন্তু কন্ট্রিবিউট করার মতো লোক না।
কিন্তু তোরই ভাই তো, বোনের জন্য কন্ট্রিবিউট করাই যায়।
এই কিসের কাপড় নিতেছো তুমি?
কি কিসের খবর?
100 টাকা কেন দিলা?
কি আমি তোর বড় ভাই না, বয়সে তো একটু বড়, তোর চেয়ে একটু বেশি চালাক হালকা পাতলা, তাই না? টাকাটা আজকাল চালাকি করে ব্যাগে না রেখা চাদরের নিচে মারতেছো, তাই না? আমিও খুঁজে পেয়ে গেছি টাকা।
এই তোমার কি হয়েছে রে?
কি কি আর হবে, তোমার মেয়ে প্রতিবন্ধীর মতো ঘুমাইতেছে, বেলা করে ঘুমাবে, মানা করলে তো উঠবে না, চিৎকার করে উঠবে, অস্বাভাবিক জীবন যাপন করতেছে।
আরে তুই এরকম ছোট বড় সে এরকম ব্যবহার করিস কেন?
কি ব্যবহার করবো? তুমি আদর করো দেখে তো বেলা পর্যন্ত ঘুমায়, একটু আদর করার বাদ দিয়ে একটু বলো তাড়াতাড়ি উঠতে ঘুম থেকে।
সেটা আমি দেখবো।
দেখো খালি আদর করো নিজের মেয়েরে। হ্যাঁ মেয়ে সব।
তুমি কম না, তোমাকে আমি চিনি না।
হ্যাঁ কারণ আমি তো সকাল সকাল উঠি, কেন সকাল সকাল উঠতে পারবে না ও? তুমি বেশি আদর করো রে। এই চকলেট খাবি?
যাও নিয়ে আসো।
হ্যাঁ চিপস খাবি? সব আনছো তো নাই। রেডি? নেক্সট হচ্ছে ওয়েট করছি না।
কি হয়েছে রে? চিৎকার চেঁচামেচি করছিস কেন? হ্যাঁ,
তোমার ছেলে একটা চোর, একটা চোর জন্ম দিছো তুমি। ঘরের মধ্যে চোরের সাথে থাকি আমরা।
ছি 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 ছি, কি আজে বাজে কথা বলছিস কেন? কি চুরি করেছে তোর?
টাকা নিয়ে গেছে আম্মু। আমার ব্যাগের মধ্যে টাকা রাখি না, ওর ভয়। আমি এখানে লুকায় রাখছি, এখান থেকে টাকা নিয়ে গেছে।
কত টাকা দিয়েছে?
500।
আচ্ছা ঠিক আছে, কাঁদাকাটি করিস না, আমি দেখছি 500 টাকা দেওয়া যায় কিনা। আর শোন, এত বেলা পর্যন্ত ঘুমাস কেন তুই? হ্যাঁ, একটু উঠে গিয়ে ভাবিকে তো একটু হেল্প করতে পারিস। ক্লাস নেই?
না, আজকে ক্লাস নাই। কি করবো, কেন থাকবো তোমাদের বাসার মধ্যে? কোনো প্রাইভেসি নাই, আরেকজনের সাথে রুম শেয়ার করা লাগে, কোনো টাকা পয়সা রাখতে পারে, সব নিয়ে যায়। এটা বাসা হলো?
ইস রে,
মানুষ থাকে বাসায়?
মাথাটা খারাপ হয়ে যাবে দেখছি। একটু ঘরের কাজ করে না, কিচ্ছু না, শুধু কাঁদা কাটি চিল্লা চিল্লি, ভাই বোন এই সারাক্ষণ ঝগড়া লেগে থাকে।
দাদু কি হলো, এত চিল্লাচিল্লি কেন?
আর বলিস না, এই যে তোর চাচা আর ফুপু সারাক্ষণ ক্যাচ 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 করতেই থাকে, আমার মাথাটা নষ্ট করে দেয় একদম দুইজন। তোর তো বন্ধু চাচা, তো পদের ধারে।
তারা তো রোজ এমনই করে।
বিপদে পড়ে তখন আম্মা আম্মা, এমনি আম্মার কোনো খোঁজ নাই খবর নাই।
কিরে দাঁড়াইছিস কেন?
কারণ আমি তো জানি যে আপনি এখানে এসে দাঁড়িয়ে থাকবেন, এর জন্য আগে থেকেই দাঁড়িয়ে আছি।
দাঁড়ায় থাক 2টা মিনিট দাঁড়া।
আচ্ছা, দাঁড়িয়ে থেকে লাভ কি?
লস তো নাই রে ভাই।
আরে আমার তো মনে হচ্ছে না আজকে আসবে।
তুই কি জ্যোতিষী যে তুই জানবি যে আসবে কি আসবে না? 2টা মিনিট চুপ করে দাঁড়া।
2টা মিনিটে তো আমি স্কুলেও যেতে পারবো।
দিয়ে আসবো তো স্কুলে, চুপ কর। এই রিক্সা খালি, এই এই শোন, এই আসসালামু আলাইকুম আঙ্কেল।
আসসালামু আলাইকুম দাদু।
ওয়ালাইকুম আসসালাম। রিক্সা ডাকতে হবে না, একটু পরে ডাকো।
দাদু ভাই কি স্কুলে যাচ্ছে?
হ্যাঁ যাচ্ছি।
তাই? হ্যাঁ,
আচ্ছা, স্কুলে যাইবে ভালো কথা, এখানে দাঁড়িয়ে থাকার কারণটা কি?
ওই যে দাদু, এই যে আমরা রিস্কার জন্য দাঁড়িয়ে আছি।
ও দাদু ভাই রিক্সার জন্য দাঁড়ায় আছে। বাহ
শোনো,
দাদু ভাই এখন চুপচাপ কেন? চোখে চোখে সব শেষ।
তোমার মতো এরকম ঘন্টার পর ঘন্টা, বছরের পর বছর আমি দাঁড়ায় থাকছি, কোনো লাভ নাই। বাইরের সংসারে খাও, একটা কিছু করো, কাজে লাগবো। কথা বোঝো নাই? রুজি রোজগার করো। এই যে টাইম নষ্ট করতেছ, এই টাইমের কোনো মূল্য নাই। এইটা যদি না থাকে না, কোনো লাভ নাই।
জি thank you uncle, ভালো কথাগুলো বলার জন্য। আচ্ছা আঙ্কেল, কিছু মনে না করলে একটা কথা বলছি।
করো।
এই যে আপনি যে এত হ্যান্ডসাম, ইয়াং, ড্যাশিং, একাই ম্যানেজ করেন এত কিছু, এত বড় একটা বাড়ির মালিক, আঙ্কেল আপনি বিয়ে করেন নাই কেন?
অনেক লম্বা ইতিহাস। তুমি বাড়ির সামনে ওয়েট করতেছ আর আমি কলেজের গেটে অপেক্ষা করছি। কত সময় কত টাইম পার হয়ে গেছে, কোনো লাভ হয় নাই। বাদ দাও এসব কথাবার্তা। আরে স্কুলে দিয়া হ, আমি ছাদে আছি, তোমার জন্য অপেক্ষা করতেছি। তুমি আসলে তোমার সাথে অনেক কথাবার্তা আছে।
জি
হ্যাঁ রিক্সায়, ওই যে রিক্সায় যাও যাও।
আসো, আই আঙ্কেল।
আরে রিক্সায় ধরে নিয়ে বসো।
এতদিন পর দেশে আসলাম, মানে তুই বাসায় না ডেকে আমাকে ছাদে ডাকছিস, আবার তোকে আমি 3 দিন ধরে ট্রাই করে লাইনে পাইলাম, আজকে আবার আমাকে তুই আধা ঘন্টা দাঁড় করে রাখছিস, মানে কি, মানে স্বভাব যাবে না তোদের নাকি?
তোর আসতে বলছে তো।
আসবো না মানে দেশের প্রতি কি আমার কোনো মায়া নাই? দোস্ত অনেক মিস করি দেশটাকে, মানে তোরা বুঝিস যে মানে বিদেশে গিয়ে আমরা উদ্ধার করতেছি দেশকে, আমরা কিছু দেখি না, মানে দেশকে ভালোবাসি না, এটা ঠিক না।
ভাই তুই কানাডায় চলে যা, তুই কবরে চলে যা, আমার কিচ্ছু যায় আসে না। তুই আমার বাসায় আসলি কেন?
তুই আমার দুধ কি বলিস, তুই আমার জান দিকে তোর কাছে আসবো মা, এই কি বলি
আচ্ছা চা কফি কিছু খাবি?
তুই জানিস যে রূপচপে চা খাবো আমি, মানে কানাডা বসে আমি কোথায় চা খাই জানিস তো?
চা খাবি না কফি খাবি? কি খাবি? কফি খাবি? নিয়ে আসবো?
বাসায় চল, বাসায় গিয়ে বসি আড্ডা দিই।
না, বাসায় তোকে নিয়ে যেতে পারবো না, প্রবলেম আছে।
আমি তোর বন্ধু, আমি তোর বন্ধু, বাসায় যাব এটা প্রবলেম?
প্রথম প্রবলেম হচ্ছে তুই কানাডায় থাকিস।
হ্যাঁ,
দ্বিতীয় প্রবলেম হচ্ছে তুই আমার বন্ধু।
এটা ভালো না।
হ্যাঁ না, ভালো না। আর তৃতীয় প্রবলেম হচ্ছে তোর কথার কোনো ঠিক নাই, মুখের ব্যালেন্স নাই।
আমি অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারি দোস্ত, চল।
হ্যাঁ, এটাই সবচেয়ে বড় সমস্যা। অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারিস তুই। যখন আমার পরিবারে আমার মা ভাই বোনের সাথে এই চাপা চুপা পিটায় তোর কানাডা লাইফে যা যা তুই করস নাই এটাও তুই কইবি, আর যা যা তুই করিস সেটাও তুই বলবি। সব মিক্সড হওয়ার পরে আমার ফ্যামিলি মেম্বারগুলোর কাছে আমার জবাবদিহি করতে হবে। তারা আমার সারাদিন কথা শোনাবে, খোটা দিবে যে তুই খুব স্ট্যাবলিশড হয়ে গেছিস কানাডা, you know ফুর্তি লাইফ। আর আমি হচ্ছে বাংলাদেশে হতাশ হয়ে কবির মতো হাইটে বেড়াইতেছি।
মানে কি
এটা আমার এই জ্ঞান শোনার কোনো টাইম নেই, আমার শোনার মন চায় না।
দোস্ত, তোর ফ্যামিলি তো ঠিকই বলতেছে, তুই একা বেকার হয়ে ঘুরতেছিস, তোর ভালো কিছু করতে হবে না? আর এখন দেশ অনেক ডিজিটাল হচ্ছে, তুই চাইলে তো অনেক কিছু করতে পারিস। অনলাইন একটা ভালো প্ল্যাটফর্ম, তো ওটা কাজে লাগা।
হ্যাঁ, আমি তো অনলাইনেই কাজ করতেছি। আমার অর্গানিক ফুড যে প্রতিষ্ঠানটা, এটা তো আমি অনলাইন বেজ, আমার একটা সাইট আছে, সেটা ব্যবহার করে আমি মানে কাস্টমারদের অর্ডার পাচ্ছি।
আচ্ছা
আমি তাদের কাছে আমি হোমমেড ফুডও ডেলিভারি করতে পারতেছি, আমি শাকসবজি ফলমূল ডেলিভারি করতে পারতেছি। অর্ডার আসতেছে, এটা বড় হবে, শুরু করলাম মাত্র।
আচ্ছা, ইনকাম হচ্ছে কিছু?
মানে এখনো ওভাবে হয় নাই, কিন্তু I know যে হবে ইনশাল্লাহ।
আরে এগুলা ধর বেটা, বাংলাদেশে এগুলো হবে নাকি বেটা? অন্য কিছু কর, মানে বাংলাদেশে এটা কানাডা হলে পসিবল ছিল, কানাডা ভালো কিছু হবে, ওখানে মানুষজন অনেক ডিজিটাল। আর এই দেশে বাদ দে
কানাডা হলে পসিবল, আর বাংলাদেশ হলে পসিবল না।
না, এগুলা কি বাংলাদেশে,
বাইরে এখান থেকে, বাইরে ওঠ, যা বাসার ছাদ থেকে যা, তুই ঢাকা শহর থেকেই যা, তুই ভাগ, তুই যা ভাগ, তোর কানাডায় যা তুই।
মানে কি, মানে এগুলা এতদিন পরে বাসায় অপমান করতে,
আর তুই যা না তুই এখান থেকে, তুই কানাডায় যা পসিবল কর, বাংলাদেশে বলা মানে পারা না নাকি তুই যা।
ধর বেটা ধর।
আজ এরা ফালতু বিদেশের আর গল্প দেয়, চাপা চোপা মায়ের একাকার, নিজের লাইফে ঠিক নাই, চাপা মারছে দেশের।
খালা, কিছু লাগবে আপনার?
হুম, না কিছু লাগবো না। আচ্ছা বৌমা, আমার মেয়ের বিয়াটা দেরি হইতেছে কেন এত? বিয়াটা কবে হইব?
খালা, একটা কিছু সমাধান নিশ্চয়ই হবে, আর যেটা হবে সেটা আশা করি সবার জন্যই ভালো হবে। আপনি এত চিন্তা করবেন না।
তুমি তো ওই বইয়ের শিখানো কথা কইলা, একটা কিছু সমাধান হইব, সকলের জন্য মঙ্গল হইব, সেই বিয়াটা কবে হইব? শুনো, এমন কিছু কইরো না, তোমার কিন্তু একটা মেয়ে আছে। হ্যাঁ,
আম্মু
তো চাচা কই?
নিচে চাচুর কাছে।
ব্যাগ?
তুমি নিজে যেমন এরকম ফুটফুটা একটা মেয়ের মা, আমিও কিন্তু একটা ফুটফুটা মেয়ের মা। সুতরাং এমন কিছু ষড়যন্ত্র কইরো না যে তোমার এই মাইয়াটার উপরে অভিশাপটা নাইমা আসে।
এগুলো আপনি কি বলছেন খালা? আপনি এসবের মধ্যে আমার বাচ্চা মেয়েকে টানছেন কেন?
উচিত কথায় কি দুস্থ বেজার।
বৌমা, কি হয়েছে? হ্যাঁ,
মা, আপনার বোন তো অনেকদিন হয়ে এসেছে, আমার মনে হয় এখন ওনার বিদায় নেওয়ার সময় এসে গেছে।
ওরে বাবা বুবু, আমি কবে বিদায় নিব কবে বিদায় নিব না এইটা কি তোমাকে বলে দিতে হবে?
হ্যাঁ, আমি এই বাসায় যা বলবো সেটাই হবে।
না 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 না, তোমাকে কেন বলতে হবে?
মা, আমি খুবই সরি আমি আপনার সামনে এভাবে কথা বলছি, কিন্তু আমি আসলে বলতে বাধ্য হচ্ছি। আমার স্বামী যেহেতু এই সংসার চালায়, অতএব এই বাসায় কে থাকবে কে যাবে সেটা আমার কথা মতো হবে। This is final.
ও, এই সংসার তাহলে তোমার স্বামীর টাকায় চলে, তোমার স্বামী তাহলে এই পরিবারের একজন গার্জিয়ান।
আপনার কি কোনো সন্দেহ আছে তাতে?
না, আমার সন্দেহ আছিল, যাক এখন আমি নিশ্চিত হইলাম, এখন আমার খুবই আরাম লাগতেছে। তাহলে শুনো, তোমার স্বামী যেহেতু এই পরিবারের গার্জিয়ান, তার তো তাহলে অনেক বড় একটা গুরু দায়িত্ব পালন করতে হয়। এই যে আমার বুবুর হাজবেন্ড মানে আমার দুলা ভাই, কোন আমলে আমার স্বামীর কাছ থেকে 10 লাখ টাকা নিছিল, বুঝছো? সেই টাকা এখন সুদে আসলে মনে করো যে 50-60 লাখ টাকার উপরে হয়েছে। যেহেতু তোমার স্বামী আমার আপন মায়ের পেটের বইনের ছেলে, আপন বাইক না তো, আচ্ছা ঠিক আছে থাক, মনে করো যে 50 লাখের থেকে 25 লাখ আমি তারে ভিক্ষা দিয়ে দিলাম, আর বাকি 25 লাখ টাকা দিয়ে দিলেই হইব। আমি শ্বশুর করে তখন গ্রামে চলে যাব।
তুমি আসো, ঘরে আসো।
উচিত কথা, দুস্থ বেচার
আমার নাতনিকে নিয়ে নোংরামি না করে চলতো না?
নাতনিরে নিয়ে নোংরামি করলাম কোথায়? হ্যাঁ
আম্মা, সবসময় এত চিল্লাচিল্লি করো কেন?
হ্যাঁ,
এই বাসায় তো আমাদেরকে বের করে দিবে 2 দিনের মধ্যে।
কে বাইর করে দিব? কোন বাড়ির থেকে বাইর করে দিব?
আস্তে কথা বলো না, খালার সাথে এমন করো কেন?
হ্যাঁ, 50 লাখ টাকা দিয়ে এই বাড়ি কিনা ফেলামু, কে বাইর করে দিব?
এদিকে আসো। আম্মা,
সেরি বল না সেরি।
বাহ, এরকম সুন্দর একটা অফিস আমার হবে এটা আমি জীবনে কোনোদিন কল্পনাও করিনি। বাহ।
হ্যালো, তোমার খালাকে তুমি আজকে এই বাসা থেকে যেতে বলবা, আজকে বলবা, এখন বলবা,
সালমা, আজকে এই নতুন অফিসে আমার প্রথম দিন, আমি এখনো চেয়ারে পর্যন্ত বসিনি। আমি বাসায় ফিরে তোমার প্রবলেমগুলো শুনি।
তোমাকে এক্ষুনি শুনতে হবে।
মানে অফিসে বসে আমার বাসার প্রবলেম শুনতে হবে?
হ্যাঁ শুনতে হবে, কারণ জীবনে কখনো তো আমি তোমাকে সংসারে কোনো প্রবলেম নিয়ে ফোন করি না। সংসারে যা কিছু হয় সব কিছু আমি একলা সামলাই, একা হাতে সামলাই।
আরে সেটার জন্য তো আমি কৃতজ্ঞ। আজকে দয়া করে আমাকে একটু রহম করো।
তুমি আমার উপর একটু রহম করো, আল্লাহর রাস্তা আমার উপর একটু দয়া করো। আমার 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 জাস্ট দম বন্ধ হয়ে আসতেছে।
দম বন্ধ হয়ে আসলে এক কাজ করো, একটু ছাদে যাও, ওখানে গিয়ে হাঁটাহাঁটি করো, ফ্রেশ লাগবে।
তুমি কি আমার সাথে ফাজলামি করতেছো? তোমার কি ধারণা আমি তোমার সাথে মশকরা করার জন্য ফোন করছি? হ্যাঁ
আরে কি আশ্চর্য, আমি মজা করার জন্য তোমাকে এই কথা বলবো কেন? আমি সিরিয়াসলি বলছি। তুমি সংসারের পুরোটা চাপ একা সহ্য করছো, সমস্ত কিছু তুমি করছো, তোমার তো এরকম একটু হাঁসফাঁস লাগতেই পারে। আর সেজন্য বলছি যে তুমি একটু ছাদে ঘোরাঘুরি করো, সতেজ বাতাসে তোমার মনটা একটু ফ্রেশ হবে। যাও।
না, আমার ঘোরাঘুরি করতে হবে না, আমার ঘোরাঘুরি করতে হবে না, আমার কিচ্ছু করতে হবে না। তুমি শুধু তোমার খালারে এই বাসা থেকে যেতে বলো। তোমার খালা এই বাসা থেকে বের হইলে আমি একদম পুরো ফ্রেশ হয়ে যাব।
আরে খালা কি করেছে? মানে খালা যে খারাপ মানুষ সেটা তো আমরা সবাই জানি। আমি বাসায় এসে সলভ করি, শুনি।
আজকে উনি তুলিকে নিয়ে বাজে কথা বলেছেন, আমার সামনে দাঁড়িয়ে আমার মেয়েকে অভিশাপ দিয়েছেন। হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পাচ্ছ? হ্যালো, শুনতে পাচ্ছ তুমি?
কি বলছো? তুলিকে অভিশাপ দিয়েছো মানে? কেন অভিশাপ দেবে?
হ্যাঁ দিয়েছেন, দিয়েছেন, এবং উনি আমার সামনে দাঁড়িয়ে দিয়েছেন। তুলি আমার কাছে দাঁড়ানো ছিল, তুলি নিজের কানে শুনেছে। আমার মেয়েকে আমি এর মধ্যে রাখবো না, আমি কোনোভাবেই আমার মেয়েকে এর মধ্যে রাখবো না। তুমি একদম পরিষ্কারভাবে বলছি, তুমি শোনো, হয় এ বাড়িতে তোমার খালা থাকবে, নয় আমি থাকবো। তুমি কি করবা তুমি এখন ডিসিশন নাও। আমি থাকবো না, আমি এ বাড়িতে থাকবো না।
শোনো আমার, হ্যালো, শোনো আমার কথা, হ্যালো হ্যালো হ্যালো।
আমার এইটুকু নেই মেয়ে, তার নাকি অভিশাপ দিবে।
আচ্ছা ফুপি, একটা কথা বলি, শেফালি দাদি কি আমার দাদির সত্যি কি আপন বোন?
বলো। কেন?
উনি একজন খারাপ মহিলা,
আচ্ছা ছি ছি বাবা, বড়দের খারাপ বলতে না। কিছু বলেছে তোমাকে?
আমার সাথে খুব খারাপ ব্যবহার করে।
ও
আচ্ছা বলো, আমি না একটা ছোট্ট বাচ্চা, ছোট বাচ্চাদের সাথে কি এমন করতে হয়?
হুম,
তার মাথায় কি কিছু নাই?
একদম এমন করতে হয় না।
বড় হয়ে কিছু বুঝে না, পাগল একটা মহিলা।
আরে এগুলো বলতে হয় না। হ্যাঁ একটু আমি ওনাকে বলে দিব যে তোমার সাথে এরকম কিছু না বল, ওকে?
উনি আমাদের বাসা থেকে কবে যাবে?